তো দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা মাছ মারছে কিনা জানাবেন। এটা হচ্ছে রিফাতের, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সবাই মিলে বিলে যাচ্ছি, পানি টাইনা মাছ মারমু। আপনারা সাথে থাকবেন, আজকে আপনাদেরকে দেখাবো। তুমি এখানে দাঁড়াও, দাঁড়ায় পর আমাদের পিছনে আবার ভিডিও করবা। এভাবে আমরা দেখাচ্ছি। রাফি ভিডিও ক্যামেরাম্যান তো সে বুঝতেছে না, তাই তাকে একটু ডিরেকশন দিলাম। আমাদের সাথে থাকবেন, পানি টাইনা কিভাবে মাছ মারে আজকে আমরা দেখবো, অবশ্যই দেখাবো। এটাই হয়েছে আমাদের ডেলহি বিল, আমাদের ডেলহি বিল সামনে, এখানে প্রচুর মাছ পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এখন পানি দিয়ে শুকায় গেছে, মাছ মারে কোন দিক দিয়া? ওই সাইড দিয়ে মনে হয় মাছ মারা। আসেন আমার সাথে, ইসাক আসতেছে, যে আমাদের সবচেয়ে বড় অভিজ্ঞ মাছ মারায়, তাকে নিয়ে মাছ মারবো। অবশ্যই সাথে থাকবেন, উপভোগ্য হবে আজকের এই ভিডিওটি অবশ্যই আমি মনে করি। আমরা যাচ্ছি জঙ্গলের মাঝখান দিয়ে, দেখতেই পাচ্ছেন। আমার সাথে জহিরুল আছে, রিফাত আছে, ইয়াসিন আছে, সাজিম আছে, ইসাক আছে। আছেন, সঠিক একটা জায়গা খুঁজতেছি, সঠিক জায়গাটা কোন জায়গায় নামলে আমরা মাছ পাবো। সবাই আছে, ওই দেখি ইসাক ডাকতেছে, আসুন আমার সাথে, আজকে দেখাবো মাছ মাইরা। প্রিয় দর্শক, এই সাইড দিয়ে ইসাক বলতেছে ভালো একটা পজিশন আছে, তাই আমরা নামে যেতেছি, সাথে থাকবেন।
সবাই ভালো আছে না পারি না ভাই। ইয়া।
আমরা পজিশনে চলে এসেছি। ইসাক খুবই অভিজ্ঞ, দেখা যাচ্ছে এইভাবে অনেক এলাকায় মাছ মারে, এইভাবে আমরা পুঁটি মাছ মারি। গাছ তো অনেক বড় কথা। সব দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা মাছ মারছে কিনা জানাবেন, জানাবেন আপনারা। আজকে এভাবে আপনাদেরকে দেখাবো। মাছ একটু ফিট দেয় না, সাথে থাকবেন।
ওই
এই যে দেখতে পাচ্ছেন মাছ
লাভ দিতেছে।
কি করছো? তুই সামনে গেছিস? মাছ এখানে আসলে খুব একটা পাওয়া যায় নাই, দেখতে পাচ্ছেন আপনি। দেখি তো, আরে এই কটা মাছ পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন মাছ।
মাছ আছে বোঝা যাচ্ছে।
বিল বলতে এখন আমাদের বিল না, শুধু আশেপাশে যত বিল আছে, নদী আছে, নালা আছে, সব জায়গায় মনে করেন এখন মাছের সংখ্যা আসলেই কমে গেছে। এক জাতীয় মাছ আছে, মানে কি বলবো, কাঁটাওয়ালা মাছ, এগুলা বইরে গেছে নদী নালায়। আর তারপরে আছে এখন চাডা, এক জাতের মাছ। আসলে মাছ এখন খুবই কমে গেছে, মানুষের সংখ্যা বেড়ে গেছে কিন্তু মাছের সংখ্যা বেড়ে গেছে। আর জোক, এই বিলের মধ্যে জোকের তো অভাব নাই। তাও বয়ে বয়ে ছিলাম আমরা কখন জোকে ধরে, অনেক বছর পরে নামছি। এখন আগের মতো সেই দেখুন এই যে চাটা, এই চাটা মাছে ভরপুর বিলটা।
একটা পাওয়া গেছে মাছ, রাখো রাখো।
তারপরে এই সাইড দিয়ে মারার পর আমরা ওইদিকে গেলাম, ওইদিকে অনেক বাচ্চারা মাছ মারতেছে দেখেছি, তাই ওই জায়গাটায় গেলাম, ওদেরকে দেখলাম, ওরা অনেক আনন্দ সহকারে মাছ মারতেছে এই ছোট বয়সে। কিন্তু এত এত জুক আছে তারা তাও ভয় পাইতেছে না, এটাই আমি অবাক হয়েছি। আসলে সবাই মাছ পাইতেছিল সেই জন্য আর ওই যুগের কথা ভুলে গেছে। তারপর আমিও তাদের সাথে জয়েন করলাম, দেখলাম আসলেই দেখছি মাছ আসতেছে। হঠাৎ করে আমার গর্তে একটা মাছ পাওয়া গেল, আমি তো অবাক হয়ে গেলাম দেখেছেন। তারপরে আর অনেকক্ষণ মাছ মারলাম, ইসাক আসলো, আবির আসলো, আর ক্যামেরাম্যান রাফি তো আছেই।
ছোট বাবুরা মাছ কতগুলা পাইছে মাশাআল্লাহ।
তারপর দেখলাম তারা কেমন মাছ পাইছে, এ একটু বেশি পাইছে, বড় বড় পুঁটিও আছে।
এই স্যার তোরটা তোরটা দিছা,
তারপরে এই রিফাতও ভালোই পাইছে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে রিফাতের, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ওই ছেলেটাও ভালো পাইছে।
তোমার ছোট দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুটি বড় বড় পুটি আছে।
মানে এরকম তারা আর কি খেলার ছলে মাছ মারতে এসে ভালোই পাইছে।
মারো নামো এখন।
আপনারা কি এরকম ভাবে মাছ মারতেন কিনা জানাবেন কমেন্ট বক্সে। তখন যারা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।